নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালের রান্না খাওয়া সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করে দেই। তো এদিকে যে দুপুরে রান্না এখন বসাবো তার জন্যই কিন্তু রেডি করে নিচ্ছিলাম। মা কিছু সবজি কেটে দিয়ে গেছিলো আর কিছু বাকি ছিল, সেটাই কিন্তু আমি এখন এই যে ধুয়ে কেটে রেডি করে নিচ্ছি। আর এই যে আজকে দেখো না সবজি কাটতে বসে কিন্তু আমি আজকে কান্নাই করে ফেলে দিয়েছি, কারণ আজ যে পেঁয়াজ কাটছিলাম তো আজকে অনেক দিন পরেই না পেঁয়াজটার রস যেন আমার চোখে ধরছিল। তো অনেক দিন থেকে পেঁয়াজ কাটি কিন্তু এরকমভাবে কিন্তু চোখে ধরে না। তো যে আজকে জানি না হঠাৎ করেই কেন যেন পেঁয়াজটার রস আমার চোখে কিন্তু ভীষণ ধরছিল আর ভীষণ কিন্তু জল বেরোচ্ছিল। তো যে আজকে কিন্তু আমাকে সবজি কাটতে বসে কিন্তু কেঁদেই ফেলতে হলো। আর বন্ধুরা জানো, আমার না আজকে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো আমি না অনেক ছোটোবেলা থেকে রান্না করতাম জানো তো। আমার না মায়ের শরীর ভালো থাকতো না, সব সময় এটা সেটা লেগেই থাকতো। তো আমাকে ছোটো থেকেই কিন্তু রান্নার কাজে কিন্তু সাহায্য করতে হতো মাকে। তো যে বাবার সঙ্গেও আমি রান্না করতাম, মার সঙ্গেও কিন্তু আমাকে রান্নার কাজে হেল্প করতে হতো। তো এর জন্যই ছোটোবেলাটা মনে পড়ে গেল। ছোটোবেলায় এরকম যখন পেঁয়াজ কাটতাম ভীষণ কিন্তু চোখ থেকে জল বেরোতো। তো এই যে আবার আজকে হঠাৎ করে কিন্তু চোখ থেকে জল বেরিয়ে গেল। অনেক দিন থেকেই খেয়াল করছিলাম যে পেঁয়াজ কাটার সময় তো আমার এরকম জল বেরোয় না, তো আজকে আবার হঠাৎ করে কেন এরকম জল বেরোচ্ছিল, হয়তো পেঁয়াজের রসটা হয়তো বেশি ছিল। তো এদিকে সমস্ত কিছু রেডি করে নিলাম। তো রান্না তো ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। তো কয়েকদিন থেকে তো তোমাদের বলছি যে ভাতটা কিন্তু গ্যাসেই রান্না করছি, যেহেতু একটু মানে রান্নার চাপটা বেশি পড়ছে আমার, এর জন্য মানে মা বলছে যে গ্যাসেই তাহলে ভাতটা রান্না করো। তো এদিকে উনানে রান্না করতে হলে তো এদিকে সমস্ত রেডি করে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা বসাতে হয়। আর ভাতটা যেহেতু গ্যাসে বসিয়ে দিয়েছি, আর উনানে যদি ভাতটা বসাতাম তাহলে ভাতটা বসিয়ে দিয়ে রেডি করতে পারতাম। তো এদিকে গ্যাসে ভাতটা হচ্ছে, আর এদিকে আমি রেডি করে কিন্তু এদিকে এই যে রান্নাটা চাপিয়ে দিচ্ছি। তো এই যে কেটে কুটে ধুয়ে নিয়েছি, এখন এই যে বেটে বুটে তারপরে কিন্তু রান্নাটা এদিকে সেরে নেব। আর উনানটা কিন্তু আমি জ্বালিয়েও দিয়েছি। আর রোদটা দেখো কোথায় এসে পড়েছে, একদম আমার পিঠের উপরে কিন্তু রোদ্দুরটা চলে এসেছে। তারপর দেখো আমার রান্নাটাও কিন্তু মোটামুটি হয়ে এসেছে। তো আমি এই যে এদিকে তরকারিটা হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নিব। তো ছোটো মাছ দিয়ে আর হচ্ছে এই যে নানান সবজি বাড়িতে আছে, পাঁচমিশালি সবজি দিয়েই কিন্তু রান্না হয়েছে। আর আমাদের বাড়িতে ছোট মাছই বলো আর বড় মাছই বলো, বেশিরভাগ কিন্তু সবজি দিয়েই রান্না হয়। আর বাড়িতে যেহেতু টুকিটাকি সবজি আছে, আর বাজার থেকেও প্রতিদিন কিছু না কিছু সবজি দাদা নিয়েই আসে। আর দাদা সবজি খেতে ভীষণ কিন্তু পছন্দ করে, এর জন্যই কিন্তু বেশিরভাগই বাড়িতে সবজি দিয়েই কিন্তু মাছ রান্না হয়। আর এই যে দেখো আমার মাছ রান্নাটা হয়ে গেছে সবজি দিয়ে। আর এদিকে কিন্তু কিছুটা মাছের বাটাও করে নিয়েছিলাম। আর এদিকে সবজিগুলো তো হয়ে গেছে, তো এদিকে এখন ভাতটা আমি ঝরা দিতে চলে এসেছি। আর ভাতটা কেন দেরি হয়েছে জানো বন্ধুরা? আমি তো ভাতটা বসিয়ে দিয়ে এসে তো এদিকে তরকারি রান্না করছিলাম। আর আমার ভাতটা বসিয়ে দিয়ে এত বড় ভুল হয়ে গিয়েছিল, তো আমি এই যে গ্যাসের রেগুলেটরটা কিন্তু অন না করেই কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছিলাম। যেহেতু গ্যাসের মধ্যে একটু হলেও কিন্তু গ্যাসের উনানের গ্যাস থেকে যায়, সেটা দিয়ে কিন্তু গ্যাসটা জ্বলেই গিয়েছিল অন করার সঙ্গে সঙ্গে। কিন্তু রেগুলেটরটা যে অন ছিল না সেটা কিন্তু আমি একদমই খেয়াল করিনি। আর এদিকে অনেকক্ষণ পরে গিয়েছি, ভাবলাম ভাতের হাঁড়ির ঢাকনাটা খুলে দিয়ে আসি, ভাতটা যেহেতু ফেনা চলে এসেছে। কিন্তু গিয়ে দেখি ভাতটা তো ফেনা দূরের কথা, গ্যাসটা তো জ্বলছিলই না। তো এই যে এত বড় একটা ভুল হয়ে গিয়েছিল। তো যে বেশি দেরি করে যায়নি, বেশি দেরি করে গেলে কিন্তু আজকে আমার ভাতটা পুরোপুরি নষ্টই হয়ে যেত, চালগুলো ভিজে। তারপরে এই যে আমি কিছু আলু ভাজা করে নিচ্ছিলাম এদিকে।
তো বন্ধুরা, এই যে দুপুরে রান্না বান্না হয়ে গেল। তো এই যে দেখো ভাঙাচোরা রান্নাঘর দিয়ে কীরকম সূর্যের আলোটা আসছে। আর দেখো না ঘরের ভিতরে কত, এই যে দেখাচ্ছি দাঁড়াও তোমাদের, ঘরের ভিতর দিয়ে যে সিম গাছের ডোগাগুলো এসেছে, দেখে মনে হচ্ছে কেন যেন একদম মানি প্ল্যান্টগুলো ঘরের মধ্যে এরকমটাই লাগছে কিন্তু। তো এই যে ভাঙা বেড়া দিয়ে ফাঁকা দিয়ে কিন্তু এসেছে। আর যে সমস্ত রান্নাবান্না করে নিয়েছি, করে এখন রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো যে আজকে সকালেও কিন্তু ভাতটা গ্যাসে রান্না করেছিলাম, আর দুপুরেও ভাতটা গ্যাসেই রান্না করেছি, যেহেতু অল্প করেই রান্না করেছি এর জন্যই।
আর দেখো না তারপরে কি হয়েছিল, রান্না বান্না করে ঘরে আসলাম, তো জানলা দিয়ে দেখলাম তাকিয়ে যে আমাদের বাছুরগুলো যে যে দূরে খাচ্ছিল সেখান থেকে চলে এসেছে। তো ওদের সঙ্গে আজকে কিন্তু কাবাডি খেলার মতো হয়ে গেছিলো, তো দূরে কিন্তু ছুটতে চলে এসেছিলো। তো যে তাড়াতাড়ি যদি গিয়ে না বাঁধি তাহলে কিন্তু দুধগুলো সমস্ত কিন্তু দুজন দুই মায়ের দুধ কিন্তু খেয়ে নেবে। তো এই যে ওদের কিন্তু ধরতেই পারছিলাম না, একবার ওইদিকে যাচ্ছিলাম একবার এই পাশে আসছিলাম, কোনোভাবেই ধরা দিচ্ছিল না, কিন্তু অনেক কষ্টে পিষ্টে কিন্তু ধরতে পেরেছিলাম। তারপরে একদম খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকেলবেলা চলে আসলাম।
কিছু কাজ ছিল সেগুলোই করতে, সেরকম কোনো কাজই ছিল না। কাজ বলতে এই যে বাঁশখড়িগুলো রোদে দিয়েছিলাম সেগুলো কিন্তু এখন তুলে রাখবো। আর এইদিকে দেখো ভাস্তা কিন্তু খেতে চলে এসেছে, তো মা এদিকে ওকে ভাত দিচ্ছিল আর আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। তো ও যে কোথায় গিয়েছিল, স্কুল খোলেনি এখনও, সারাদিন টই টই করে এদিক সেদিক ঘুরতেই থাকে। তো এই যে কোথায় গিয়েছিল সেখান থেকে আসলো, মা ওকে ভাত দিয়ে দিয়েছিল। আর আজকে যেহেতু আলু ভেজেছিলাম এর জন্য খাওয়া নিয়ে কিন্তু কোনো বায়না ছিল না, আমার মেয়েরও না আমার ভাস্তারও না। তো এই যে ওদের আলু ভাজা বলো ডাল বলো এই সমস্ত খাবার হলে কিন্তু বেশ ভালো হয়। মাছ কিন্তু একদম পাতেই নিতে চায় না, দু ভাই বোনের মধ্যে একজনও কিন্তু মাছ খেতে চায় না। তো যে আলু ভেজেছিলাম ওদের জন্যই আলু ভাজা হয়েছিল। তো এই যে এখন কিন্তু সুন্দর লক্ষ্মী সোনার মতো কিন্তু খেয়ে নেবে। আর আমার মেয়ে তো খেয়ে টিউশনে চলে গেছে, আর ওর টিউশনে একটু দেরিতে, এর জন্য এখনও কিন্তু টিউশনে যাবে খেয়ে দেয়ে। আর আমার এদিকে কিন্তু সমস্ত খড়িগুলো কিন্তু তোলা হয়ে গেছে। আর এই যে দুপুর থেকে বিকেল পর্যন্ত কি কি সংসারের টুকিটাকি কাজগুলো A to Z সেরে নিলাম সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সকাল থেকে কাজ করেছি সেগুলো কিন্তু শেয়ার করা হয়নি, তাহলে কিন্তু ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। আর বড় ভিডিও জানো বন্ধুরা কেউ কিন্তু দেখতেই চায় না। তো আমি তো কিছুদিন থেকে বেশ ছোট ছোটই ভিডিও দিচ্ছিলাম, তো এখন থেকে আবার একটু একটু মানে বড় করার চেষ্টা করছি। কারণ ৮ মিনিটের ব্লগ যদি দেওয়া হয় ৮ মিনিটের ওপরেই কিন্তু দেওয়া হয়। আর আমি তো প্রথম দিকে খুব ছোট ভিডিওই দিতাম, তারপরে কিন্তু আমাকে এক দিদিভাই বলেছিল একটু বড় ভিডিও দেওয়ার জন্য, তো তার জন্য কিন্তু আমি একটু বড় বড় মাঝে মাঝে দেই, আবার মাঝে মাঝে কিন্তু ছোট ভিডিওও দেই। আর বন্ধুরা এই অবধি যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আসছো অথচ একটা মিষ্টি হাতের ছোঁয়া দেওনি, তারা কিন্তু অবশ্যই মিষ্টি করে কিন্তু একটা ছোঁয়া দিয়ে দেও। আর আমার নতুন নতুন যারা বন্ধুরা আসছো, ভিডিও দেখছো, কমেন্ট করছো, তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর আমার পুরনো বন্ধুরা তো আছোই, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই যে ধৈর্য সহকারে মহামূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা তোমাদের সাথে তো অনেক কথাই বললাম, বলতে বলতে এদিকে কিন্তু বেলাটাও ডুবু ডুবু হয়ে গেছে। তো আমি এক বালতি জল নিয়ে কিন্তু চলে আসলাম এই ফুল গাছগুলোকে একটু পরিচর্যা করার জন্য। তো কয়েকদিন থেকে জল দিচ্ছিলাম আর বৃষ্টি হচ্ছিল না অনেক দিন থেকেই, তো গাছগুলো কিন্তু লেগেছিল। গাছগুলো কিন্তু আমি বাড়িতে যাওয়ার দুদিন আগেই কিন্তু লাগিয়ে রেখে গিয়েছিলাম। গিয়েও কিন্তু আমি চিন্তা করছিলাম যে গাছগুলোতে তো কেউ জল দিবে না, গাছগুলো হয়তো আমার মরে যাবে, কিন্তু না, এসে দেখি কি গাছগুলো না লেগে গিয়েছিল জানো।
আর এই গাছগুলো লাগাতে অনেক দেরি হয়ে গিয়েছিল, এর জন্য ছোট ছোট ডালেই কিন্তু ফুলগুলো ফুটবে। আর ছোট ছোট ডালে ফুল ফুটলে কিন্তু বেশ ভালো লাগে। আর একটা দুঃখের কথা কি জানো বন্ধুরা, আমি না দুই সারি করে কিন্তু এরকম ফুলের ডাল লাগিয়েছিলাম। তো বাড়ি থেকে এসে দেখি এক সারি ফুলের ডাল, একটা ডালও নেই। জানি না কি হয়েছে সেগুলো। তো মাকে তো বলেছিলাম, মা বলেছিল যে গরু খেয়ে নিয়েছে। তো গরু যদি খায় তাহলে সেই এক সারির সমস্ত গাছগুলোই কি খেয়ে নেবে, আরেক সারির গাছগুলো কি থাকবে? তো জানি না, হয়তো কেউ উপড়ে ফেলে দিয়েছে। তো তোমাদের সাথে তো অনেক কথা বলার পরে তো ওইদিকে গাছে আমার জল দেওয়াও হয়ে গেল। তারপরে কিন্তু আমি এই যে সন্ধেবেলা চলে আসলাম। তো ভাবলাম একটু মুড়ি খেয়ে নেই মেয়েকে নিয়ে। তো এই যে দুপুরে যে আলু ভেজেছিলাম, তো ভাবলাম আলু ভাজা দিয়ে একটু মুড়ি খেতে ইচ্ছে করছিল। তো এই যে মেয়ের জন্য নিয়েছিলাম আর আমার জন্য নিয়েছিলাম। আর মেয়ে দেখো তো ছুটে দৌড়ে পালিয়ে গেছে। ওই যে ওর দিদি ডাকছিল রান্নাঘরে কিছু একটা বানাবে, তো ওখানে যে দেখো চলে গিয়েছে। আর জলের বোতলটা ওর পায়ে লেগে কিন্তু ছিটকে চলে গেছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও কিন্তু শেষের দিকেও চলে এসেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।